নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। দর্শক, আমরা একটা প্রতারণা ধরলাম। আপনারা জানেন যে তৃণমূল কংগ্রেস মানেই হচ্ছে চিটিংবাজি, তৃণমূল কংগ্রেস মানেই হচ্ছে দুর্নীতি, তৃণমূল কংগ্রেস মানেই হচ্ছে মানুষকে প্রতারণা করা। এক অভিনব পদ্ধতিতে তৃণমূল কংগ্রেস কাটমানি তুলছে সাধারণ মানুষের কাছ থেকে। অবাক হয়ে যাবেন, এই সংবাদ যখন আমাদের কাছে এসে পৌঁছায় আমরা তো ভাবতে পারিনি যে এইভাবেও টাকা আদায় করা যায় সাধারণ মানুষের কাছ থেকে। হ্যাঁ দর্শক, আমরা সেটাই আপনাদের তুলে ধরতে চাইছি যেটা বৈদ্যবাটিতে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে ঘটেছে। কি ঘটেছে? বলা হচ্ছে বাড়ি বাড়ি কার্তিক ফেলেছে বৈদ্যবাটি পুরসভা, চাওয়া হচ্ছে টাকাও। কাউন্সিলরের কাণ্ডে অস্বস্তিতে তৃণমূল কংগ্রেস। কি ঘটনা ঘটেছে বলছে কাউন্সিলর পৌষালী ভট্টাচার্য ফেসবুকে লিখেছেন, বৈদ্যবাটি পুরসভা অনুমোদিত কার্তিক ঠাকুর শ্যামল মাইতির বাড়ি। হাসির ইমেজ দিয়ে লিখেছেন যে সৌজন্যে উনিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল পরিবার। দর্শক আসুন আমরা সেই ছবি দেখাচ্ছি যে কার্তিক ঠাকুর ফেলা হয়েছে এবং সাথে একটা তৃণমূল কংগ্রেসের কাউন্সিলরের লেটার হেড দেওয়া হয়েছে। তাতে লেখা হয়েছে যে কার্তিক ঠাকুরের খরচা অনেক, তাই সেই টাকা কাকে দিতে হবে সেই সংক্রান্ত বিষয় সেখানে পরিষ্কার করে লিখে দেওয়া হয়েছে এবং কাউন্সিলরের সাইন করা আছে। এবং বহু বাড়িতে, বৈদ্যবাটির বিভিন্ন বাড়িতে এইভাবে কার্তিক ফেলা হয়েছে কাউন্সিলরের পক্ষ থেকে, বৈদ্যবাটির কাউন্সিলরের পক্ষ থেকে এই চিঠি দিয়ে, হাতে একটা চিঠি ধরানো, সেই চিঠি দিয়ে কার্তিক ঠাকুর ফেলা হয়েছে বাড়িতে বাড়িতে। সকালবেলায় উঠে গৃহ কাজ কর্মকর্তারা যারা থাকেন, যারা কাজে বেরোন, যারা কাজ করেন, যারা বাড়ির বাইরে উঠোন ধন, তারা বেরোতেই দেখেন যে কার্তিক ঠাকুর সামনে রাখা আছে। অনেকেরই মনে হয়েছে যে কার্তিক ঠাকুর তো অনেকেই অনেক সময় ফেলে, তো হয়তো তাদের পরিবারেও কেউ কার্তিক ঠাকুর ফেলে গেছেন। তো সেই কারণে শ্যামল বাবু শ্যামল মাইতি, তিনি তার পরিবারকে ডাকেন, ডেকে দেখেন যে কার্তিক ঠাকুর পড়ে আছে। কার্তিক ঠাকুরকে তিনি তোলেন, তুলে ঘরে আনেন। আনার পর দেখেন যে একটা চিরকুট, একটা লেটার হেডে লেখা আছে। কি লেখা আছে? সেখানে লেখা আছে কার্তিকের দাম অনেক এবং সেই জন্য কাকে কি টাকা দিতে হবে সেই লেটার হেডে স্পষ্ট করে লেখা এবং কাউন্সিলরের সিগনেচার করা লেটার হেড। ভাবুন দর্শক, কাটমানি আমরা দেখেছি বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে লোকে মানুষে তৃণমূল কংগ্রেস থেকে টাকা তোলা হয়েছে। তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব তাকে অনুমোদনও দিয়েছে যে পঁচিশ পার্সেন্ট ভাই তোমরা নাও, পঁচাত্তর পার্সেন্ট আমরা দাও। ভরা জনসভাতে একেবারে নজরুল নজরুল মঞ্চে মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেই সময় বলেছিলেন যে ভাই কাটমানি খাচ্ছ খাও, পঁচিশ পার্সেন্ট তোমরা নাও, পঁচাত্তর পার্সেন্ট দাও আমাদের। এই ধরনের বক্তব্য কিন্তু আমরা শুনেছিলাম। এবং বিভিন্ন ক্ষেত্রে যে কাটমানির যে প্রাধান্য তৃণমূল কংগ্রেসে পায় এটাও আমরা দেখেছি। আমফান থেকে শুরু করে বিভিন্ন আবাস যোজনা থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসকে কাটমানি না দিলে কোনো কাজ হয় না। কিন্তু এইবারে আমরা দেখলাম নতুন সংযোজন, এটা হচ্ছে কার্তিক ঠাকুর ফেলা হচ্ছে বাড়ি বাড়ি। বৈদ্যবাটি পুরসভায় তৃণমূল পরিবারের পক্ষ থেকে কার্তিক ঠাকুর ফেলা হয়েছে বিভিন্ন বাড়িতে এবং লেটারে স্পষ্টত লিখে দেওয়া হয়েছে যে ঠাকুরের যে মূল্য এবং ঠাকুর করতে যে খরচা, সেই খরচা যাতে যথাস্থানে দিয়ে দিয়ে আসা হয়। এবং শুধু তাই নয়, সেখানে স্পষ্টত বলা আছে যে সৌজন্যে উনিশ নম্বর ওয়ার্ড তৃণমূল পরিবার। আমরা সেই চিত্র দেখাচ্ছি দর্শক, সেই সংবাদের কাটিং আমরা দেখাচ্ছি যে দেখুন যে কিভাবে তৃণমূল কংগ্রেস নতুন সংযোজন করলো একটা নতুন আঙিনায় কাটমানি তোলার। মানে ঠাকুর ফেলো, ফেলে যা খুশি একটা দাম লিখে দাও এবং সেই দাম দিতে বাধ্য হবে পরিবার, এবং পরিবারের থেকে হিসেব মতন জোর করে কাটমানি আদায় করা হচ্ছে। ভাবা যায়, ভাবা যায় আমরা কোন রাজ্যে বাস করছি। তৃণমূল কংগ্রেস থেকে বলা হচ্ছে এই বিষয়ে যখন তাদেরকে জিজ্ঞাসা করা, তারা বলছে পুরসভা এ ব্যাপারে ব্যবস্থা নেবে। পুরসভা কি ব্যবস্থা নেবে? পুরসভার যিনি কাউন্সিলর তিনিই তো এই ঘটনাটা করাচ্ছেন, তার নেতৃত্বে তৃণমূল পরিবার করছে। একদম স্পষ্টত লোকাল কাউন্সিলরের সিগনেচার আছে, লেটার হেড সমেত সেই চিঠি দেওয়া হচ্ছে কার্তিক ঠাকুরের সাথে, কার্তিক ঠাকুরের হাতে ধরিয়ে দেওয়া হচ্ছে সেই চিঠি, যে চিঠি আমরা আপনাদের সামনে দেখাচ্ছি দর্শক। তাহলে তৃণমূল কংগ্রেসের আবার নেতৃত্ব কি করে বলে যে কাউন্সিলরের পক্ষ থেকে বা পুরসভা থেকে আমরা দেখছি? কি দেখবেন?
আর বিরোধীরা কিন্তু একটা কথা স্পষ্ট বলছেন, তারা বলছেন যে এক নবতম সংযোজন হলো। কাটমানি আমরা অনেক ক্ষেত্রেই দেখেছি, কিন্তু ঠাকুর ফেলেও যে কাটমানি নেওয়া যায়, কাটমানি ইনকাম করা যায়, এটা কিন্তু জানা ছিল না। পশ্চিমবঙ্গে কিন্তু একটা নতুন সংযোজন হলো কাটমানির। আসুন দর্শক, আমরা কয়েকজন বিশিষ্ট ব্যক্তির থেকে ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করেছি যে এই কাটমানি বিষয়টা নিয়ে, যে কার্তিক ঠাকুর ফেলে কাটমানি চাওয়া হচ্ছে, এ বিষয়ে তারা কি বলছেন, এবং দেখুন তাহলে বুঝবেন যে তারা পার্টিকুলার এই বিষয়ে কি বলছেন, একদম স্পষ্ট হয়ে যাবে। এবং বৈদ্যবাটিতে এই ঘটনা ঘটেছে, বৈদ্যবাটি উনিশ নম্বর ওয়ার্ড তৃণমূল পরিবার থেকে একদম স্পষ্ট লেখা, সেই জন্যে উনিশ নম্বর ওয়ার্ড তৃণমূল পরিবার এই বিভিন্ন বাড়িতে তারা কিন্তু কার্তিক ঠাকুর ফেলে ফেলেছেন এবং কার্তিক ঠাকুরের হাতে তারা গুঁজে দিয়েছেন একটি লেটার হেড, তাতে স্পষ্ট লেখা আছে তৃণমূল কংগ্রেস পরিবার, তৃণমূল কংগ্রেসের কাউন্সিলরে, সেখানে সিগনেচার আছে এবং সেখানে লেখা আছে দাম কি হতে পারে, কত দাম এবং সেই টাকা কাকে দিয়ে আসতে হবে। আসুন দর্শক দেখুন বিশিষ্ট ব্যক্তিজন ব্যক্তিগণ তারা কি বলছেন, তাদের বক্তব্য শোনাচ্ছি।
একটা খবর আমাদের কাছে এসছে যে এক অভিনব পদ্ধতিতে কাটমানি তোলা হচ্ছে, সেটা হচ্ছে বৈদ্যবাটি পুরসভাতে কার্তিক ঠাকুর ফেলছে সেখানকার পুরসভা, এবং তার সাথে একটা করে লেটার হেড ধরিয়ে রাখা হয়েছে, কত টাকা দাম, সেই দাম দিয়ে আসতে বলা হয়েছে।
হুম। হুম।
মানে কি বলবেন, কোথায় চলে যাচ্ছে পশ্চিমবঙ্গ?
কি বলবো, দুর্নীতির আখড়া হয়ে গেছে। এবং এই দুর্নীতির আখড়া যদি এইভাবেই চলতে থাকে, এই মমতা ব্যানার্জি সব দিক দিয়ে ব্যর্থ হচ্ছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজকে দুর্নীতি রুখতে ব্যর্থ, আজকে ওনার দাঙ্গা রুখতে ব্যর্থ। বিজেপি আজকে দাঙ্গা করে বেড়াচ্ছে বেলডাঙ্গায়, এগুলোতে ভারতীয় জনতা পার্টি এবং আর এস এস এর কিছু লোকেরা, সেগুলো রুখতে ব্যর্থ। মমতা ব্যানার্জি নিজের গুন্ডা বাহিনীকে রুখতে ব্যর্থ, টোটালি ফেলিয়ার। তো এ তো আমার মনে হয় দিদি মোদি সেটিং আছে, এর বিচার কি করে হবে যতক্ষণ পর্যন্ত পাবলিক, জনগণ, রাজ্যের সরকার পাল্টাচ্ছেন না এবং তৃতীয় শক্তিকে নিয়ে আসছে না। বিজেপিকে নিয়ে আসলেও খাল কেটে কুয়ো নিয়ে, খাল কেটে কুমির নিয়ে আসবে, এবং মমতা থাকলে, মমতা ব্যানার্জি থাকলে তো বর্তমান অবস্থা হচ্ছে। তো এই জন্য বাংলার মানুষকে সচেতন হয়ে সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে এবং দুর্নীতির বিরুদ্ধে, দুর্নীতিযুক্ত সরকারের বিরুদ্ধে খুব একত্রিত হয়ে কিন্তু তৃতীয় শক্তিকে বেছে নিতে হবে বা তৃতীয় শক্তি তৈরি করতে হবে। এছাড়া কোনো কিছু উপায় নেই।
বলছি, কোনোদিন ভাবতে পেরেছেন যে কার্তিক ঠাকুর ফেলে কাটমানি?
লজ্জা কর্তা, লজ্জার বিষয়। কার্তিক ঠাকুর আহ নামে, কার্তিক ঠাকুর বাড়ি কোথায় বললেন?
বৈদ্যবাটিতে, বৈদ্যবাটির বিভিন্ন বাড়িতে ফেলা হয়েছে কার্তিক ঠাকুর। পুরসভার লেটার হেডে লেখা আছে এবং সেখানে কাউন্সিলরের সিগনেচার আছে।
ওরে বাবা, আর ওখানে ওই ওই টাকা দেবে, তাই তো?
হ্যাঁ, মানে ঠাকুরের টাকা একটা এমন বড় অ্যামাউন্ট একটা লিখে দিয়েছে যে এই টাকা দিতে হবে, এটা দিয়ে আসতে বলা হয়েছে।
ওকে, পুজোর পুজোর নামে, ধর্মের নামে চাঁদা। ওকে, তো এটা তো সরাসরি অপমান। সনাতন ধর্মের মানুষদের আরাধ্য কার্তিক ঠাকুর, এই আরাধ্যকে অপমান করে নিজের রাজনৈতিক লাভ এবং টাকা পয়সা চাঁদাবাজি করার জন্য, এটা তো যারা করছে তারা তো মানে কি কাজ করছে তারাই ভেবে পাচ্ছে না। এই যে ভাবাই মুশকিল। আজকে তো মমতা ব্যানার্জির সরকারে দেখছি সবকিছুই ইজি। ইভেন দুর্গা ঠাকুরের জায়গায় মমতা ব্যানার্জির মূর্তি চলে আসছে মাঝে মধ্যে, আমরা দেখেছি। তো এরা ধর্ম কেউ একটা খেলনার বিষয় বানিয়ে দিয়েছে। এর জন্য দায়ী কিন্তু হচ্ছে এই এর জন্য দায়ী হচ্ছে সাধারণ মানুষরাই। এই ধরনের লোকদেরকে নিয়ে আসছে, তাদেরকেই করছে, এবং মানুষদেরকে এটা বুঝতে হবে। যতক্ষণ না বুঝবে এই জিনিসটার বিরুদ্ধে মানুষ লড়বে না। নিজের শুধু আহ নিজের আহ, নিজের মানে নিজেরটাই বুঝবে, তো নিজের বুঝতে বুঝতে নিজেরটাও চলে যাবে, সেটাও বুঝতে পারবে না। আজকে অন্য কাউকে করা হচ্ছে, আপনি চুপ আছেন। আসল কথা হচ্ছে যে চুপ, অন্যায় দেখে যদি চুপ থাকে ওরাও কিন্তু অন্যায় করছে। অন্যায়ের বিরুদ্ধে সবসময় আওয়াজ তোলা, অন্যায় এর বিরুদ্ধে আওয়াজ তোলা প্রত্যেকটা নাগরিক, মানব সমাজের প্রত্যেকটা মানুষের কর্তব্য। অন্যায়ের বিরুদ্ধে যদি আপনি আওয়াজ না তুলেন, তাহলে কালকে আপনার উপর যখন অন্যায় হবে তখন আওয়াজ কে তুলবে? তখন আপনি কি করে আশা করবেন কেউ আপনাকে বাঁচাতে আসবে? এই জিনিসটা আপনাদেরকে, এই জিনিসটা সাধারণ মানুষকে বুঝতে হবে। বিশেষ করে ভোট আসছে, ভোটারদের বুঝতে হবে কি আইনগত ব্যবস্থা গ্রহণ করতে হবে। যাদের দ্বারা এটা করছে তাদেরকে আইনগত ব্যবস্থা নিতে নিতে হবে।
প্রতিবাদ করতে হবে, সহায়তা নিতে হবে মানবাধিকার সংগঠনগুলির, এবং গণসমাবেশ, মিছিল এবং সব দিক দিয়ে সরকারকে ঘিরতে হবে। আর সরকারের যে দুর্নীতি, এটাকে এই থেকে বাঁচতে গেলে আমাদেরকে সকলকে, নাগরিক সমাজকে সচেতন হতে হবে, এছাড়া উপায় নেই।
হুম
সেটা হচ্ছে বৈদ্যবাটিতে পুরসভার তরফ থেকে, পুরসভা পুরসভার যিনি কাউন্সিলর তার তরফ থেকে বাড়ি বাড়ি কার্তিক ঠাকুর ফেলা হয়েছে এবং একটা করে চিঠি তার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে।
হুম হুম
সেখানে বলা হয়েছে যে টাকাটা
হুম হুম
সঠিক জায়গায় গিয়ে পৌঁছে দেবেন। মানে কি বলবেন, মানে কার্তিক ঠাকুর সেটা নিয়েও কাটমানি?
আচ্ছা। আমি তো আমি তো ভাবলাম তুই বোধহয় সুশান্ত সুশান্ত দাকে নিয়ে কিছু বলবি কসবার ইয়েতে। এখানে মমতা ব্যানার্জি এমন একটা পদার্থ না, ও কার্তিক ঠাকুর, গণেশ ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, কোনো ঠাকুরকেই বাদ দেয় না। এই এমন একটা বদমালা। আশা করি বেঙ্গলের মানুষ সবাই জানে কি হচ্ছে কি হচ্ছে। আমি আর প্রতিদিন এক কথা কচলে লাভ নেই, কিন্তু তৃণমূল যা হচ্ছে আমার তো মনে হয় পার্টিটাকেই সবার আগে উঠিয়ে দেওয়া উচিত। জানি না মানে আমাদের রাষ্ট্রপতি কিংবা রাজ্যপাল এই ব্যাপারটা যদি একটু হস্তক্ষেপ করে, শুভেন্দু দা নিশ্চয়ই পুরো ব্যাপারটা দেখবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে পুরো বাংলার মানুষ না এখন হাস্যকর করেছে। মমতা ব্যানার্জি একটা লাফিং এলিমেন্ট হয়ে গেছে, একটা খোরাক, একদম পরিষ্কার পলিটিক্যাল। ও একটা সরস মেলাতে কোথায় গেছে, আমাদের আমার কাজ আটকে দিয়ে, যেহেতু আমি শুটিং এর একটা ইয়ে ছিল, আমি শুটিং নিয়ে বলছি না, কিন্তু ব্যাপারটা হচ্ছে এত হাস্যকর লেভেলে চলে গেছে না এই মমতা ব্যানার্জি। বরঞ্চ অভিষেকটা অনেক অনেক বেটার, অভিষেকটা অনেক ম্যাচিওর। আমি বলছি না অভিষেককে নিয়ে, আমি বলছি না অভিষেককে বলার মতন সময় আসেনি, কিন্তু মমতা ব্যানার্জি একটা হাস্যকর, এরা লাফিং এলিমেন্ট, এরা কি বলবো। তো এইটা তো শুনে আমি তো নিজেই হাসছি হতবাক।
বলছি বলছি সুরজিৎ দা, কোনোদিন ভাবতে পেরেছেন কার্তিক ঠাকুর তার মধ্যে লেটার দেওয়া কাউন্সিলরের পক্ষ থেকে এবং সেখানে বলা হয়েছে টাকাটা যথাস্থানে পাঠিয়ে দেবেন, মানে এই ধরনের কোনোদিন ভেবেছেন?
আমি তো ভাবিনি, আমার তো মনে হচ্ছে কার্তিক ঠাকুরের কাছে, মানে এখানকার বৈদ্যবাটির যে কাউন্সিলর তারই যাওয়া উচিত কার্তিক ঠাকুরের কাছে, ওখানে গিয়ে বলা উচিত কি কি হবে কি। মানে বললাম তো, মানে মানে এখানকার যারা যারা ভিউয়ার্স থেকে শুরু করে বেঙ্গলের মানুষ থেকে শুরু করে সবাইকে হাসে নাকি কি মমতা ব্যানার্জি নাকি কত ধরনের পাগল আমি দেখেছি, এইরকম আমি দেখিনি। এটা সত্যি আমি কার্তিক ঠাকুরের কাছে লেটার ইয়ে পাঠানো, আমি তো নিজেই এখন বসে বসে হাসছি যে কি বলবো, এটা কি বলা উচিত, এটা হচ্ছে কথা।
সুরজিৎ দা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মানে আমরা আপনার এটা একটা কমেন্ট নেওয়ার ছিল, যেহেতু আপনি একজন মানে সাংস্কৃতিক জগতে আছেন এবং কার্তিক ঠাকুরের হাতে ধরিয়ে দেওয়া হচ্ছে এবং সেই কার্তিক ঠাকুর ফেলা হচ্ছে লোকের বাড়ি বাড়িতে এবং সেই লেটার হেডে লেখা হচ্ছে যে টাকা পাঠাবার ব্যবস্থা করুন। মানে
মানে মা দুর্গার পুরো পরিবারকে আর ছাড়লো না। এই জাস্ট পুজো গেল দেড় মাস আগে, এবার কার্তিক ঠাকুর, গণেশ ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, সরস্বতী ঠাকুর, এরপর তো সরস্বতী পুজো আসবে। কত ঠাকুরকে আর মমতা বাদ দেবে, যে কি ঠাকুর এটা কি পদার্থ কে জানে ভাই। আমি সত্যি কথা বলছি, এইরকম নির্লজ্জ ভদ্রমহিলা, মানে যে অত আত পাগল, মানে পাগল, সত্যি আত পাগল। এখানকার যেই কেউ আমার কেন সিপিএম কিংবা কংগ্রেস হলেও আসবে, বলবে যে কি ধরনের পাগলামি সব ইয়েতে। যাই হোক, thank you so much, God bless you. সবাই ভালো থাকবেন, সবাই সংবাদ আবির্ভাবের সঙ্গে থাকবেন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ সুরজিৎ দা। আমরা।
দর্শক শুনলেন আপনারা, আমাদের আর কিছু বলার নেই। এক নবতম কাটমানি সংযোজন হলো যে নতুন আঙিনায় কিভাবে কাটমানি আদায় করা যায় এ বিষয়ে কিন্তু একটা নতুন শিক্ষা দিলেন তৃণমূল কংগ্রেস। এবং সত্যি বলছি, এই সংবাদ যখন আমরা পেয়েছি এবং আমরা যখন আপনাদের সামনে তুলে ধরছি, সত্যি আমাদের লজ্জা লাগছে যে কোন বাংলায় আমরা বাস করি, কোন বাংলাতে কার নেতৃত্বে আমরা বাস করি, এটাই কিন্তু সব থেকে বড় লজ্জার। দর্শক, আমরা আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।